আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যারা যে যেখান থেকে আপনি এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। যেমনটা দেখতে পাচ্ছেন, একটি থ্রি ডোর স্টিল আলমারি নিয়ে আমি আজকে আপনাদেরকে কথা বলবো। এই স্টিল আলমারিটি অর্ডার করেছেন আপনার সিলেট হবিগঞ্জ থেকে। তো আলমারির কালারটা হচ্ছে আপনার ডিপ গ্রিন কালার বা অথবা আপনি জলপাই কালার বলতে পারেন, এবং বডি কালারটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার। এই স্টিল আলমারিটির সাইজটা আমি আগে বলি, উচ্চতা হচ্ছে 6.75 ফিট, আর এই চড়াতে হচ্ছে আপনার 5 ফিট, আর এটার ভিতরে গভীরতা হাইটটা আছে আপনার 2 ফিট। আলমারির ওজন হচ্ছে 160 কেজি, জাপানি ম্যাট স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। এটা বর্তমান প্রাইস হচ্ছে অলরেডি 40,000 টাকার এই স্টিল আলমারিটি। এই আলমারিটি হচ্ছে চুরি বক্স স্টিল আলমারি, নতুন ডিজাইনের। আশা করি আপনারা ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। এই স্টিল আলমারিটি হচ্ছে বড় সাইজ, তো এই জন্য আমরা এই পার্টটা আলাদা করে বানিয়েছি। আপনি যখন অর্ডার করবেন এই পার্টটা আলাদা করে বানাবো, আপনার রুমে নিয়ে এটা কিন্তু নাট দিয়ে ফিটিং করবো, তখন কিন্তু এটা মিলে যাবে। চাইলে আপনি ডাইরেক্টও নিতে পারেন, গ্রাম অঞ্চলে যদি আপনার বাড়ি হয়ে থাকে। আর শহরের জন্য হচ্ছে এই পার্টটা আলাদা করে বানিয়েছি, এই জন্যই উঠাতে যে অসুবিধা হয় এই কারণে আলাদা পার্ট করে বানিয়েছি। তো আমি চলুন আমি এটা ভিতরে ডিজাইন আপনাদেরকে দেখাই। কাস্টমার যেভাবে চেয়েছে আমরা ওইভাবে কাজ করেছি, আপনি যেভাবে চাইবেন আমরা ওইভাবে বানিয়ে দিব। নিচে সিন্দুক দিয়েছি, এখানে একটা তাক দিয়েছি, এই সাইডে আমরা শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে জন্য একটা হ্যাঙ্গার দিয়েছি, এবং সিন্দুকের ড্রাইভিং হ্যান্ডেল দিয়েছি, এবং পিতলের চাবি এখান থেকে তালা মারা সিস্টেম, এবং সিন্দুকের ভিতর কিন্তু আমরা ছোট ড্রয়ার দিয়েছি। ড্রয়ারটি কিন্তু খুবই বড়, এবং ড্রয়ারটি দেখেন তালা চাবি হ্যান্ডেল সম্পূর্ণ কিন্তু উন্নত দামি মানের, এবং দুই সাইডে দুটি গোপন পকেট আছে, এবং এটার ভিতরে অসংখ্য জায়গা রয়েছে, ঠিক আছে। অনেক টাকা পয়সা এবং আপনি পার্সোনাল জিনিস রাখতে পারবেন ড্রয়ারের ভিতরে। তো আপনি এটার ভিতরে ডিজাইনটা অবশ্যই দেখছেন। এই সিন্দুকটা এভাবে লক করে এখান দিয়ে আপনি তালা মেরে রাখতে পারবেন। আর সিন্দুকগুলো আমরা কিন্তু খুবই হেভি কোয়ালিটি করে বানাই, এই সিন্দুকগুলো আপনি সহজে বাইরে কিন্তু ভাঙতে পারবেন না। তো এটার ভিতর ডিজাইনটা আপনি ভালো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে, আশা করি বুঝতে পারবেন। তো আপনার যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। স্ক্রিনে যে থাকা নাম্বারটি এটাই হোয়াটসঅ্যাপ। এই যে পিতলের চাবি, ঠিক আছে, এই যে উন্নত মানের হ্যান্ডেল ইউজ করেছি আমরা, খুবই উন্নত মানের, এগুলো বাইরের হ্যান্ডেল, বাইরের থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে আনা হয়। আর এটার ভিতরে ডিজাইন দেখাবো যে এটার ভিতরে আমরা কি এমন ডিজাইন করেছি, ঠিক আছে। এটার ভিতরে যে ডিজাইনটি অসাধারণ একটি ডিজাইন, যে ডিজাইনের মাধ্যমে আপনি অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। 1 2 3 4 5, পাঁচটি তাকের ভিতরে তাকটি আলগা সিস্টেম করা। চাইলে এটা নিচে নামিয়ে আপনি বড় করে আপনি এখানে অসংখ্য বড় জিনিসপত্র রাখতে পারবেন আপনি। এবং এই সাইডে আমরা একটা গোপনীয়তা লকার দিচ্ছি, এটা বলা হয় সিক্রেট গোপন বা জাপসেল। এই জাপসেলে আপনি অসংখ্য টাকা পয়সা রাখতে পারবেন, পার্সোনাল জিনিস রেখে আপনি এভাবে নামিয়ে এখানে কাপড় চোপড় রাখলে একমাত্র আপনি ছাড়া কেউ বুঝতে পারবে না যেখানে একটা সিগারেট একটা গোপন আছে। তাছাড়া দুটি ড্রয়ার রয়েছে এখানে, ড্রয়ার গুলো কিন্তু খুবই বড় বড়, ঠিক আছে। ড্রয়ার গুলো বড় এবং ড্রয়ারের আপনার পাশে কিন্তু চোরা পকেট আছে, ঠিক আছে। এই সাইডে আপনার গোপন পকেট আছে ভিতরে, এবং এই ড্রয়ারের পাশেও কিন্তু একটা আছে। তো আমি একটা দেখাইছি, আপনারা অবশ্যই বুঝে নেবেন।
তো এটার ভিতরে ডিজাইনটি আশা করি আপনি ভালো করে একটু দেখেন। ভিতরের ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন ভিতরের ডিজাইনের, ঠিক আছে? তো এই দরজাটাও লাগিয়ে দিলাম এবং এই দরজারও পিতলের চাবি দেওয়া আছে, ঠিক আছে, এই দরজাতে। তো আমি এই দরজাটা সে লাগিয়ে দিলাম। তাছাড়া সর্বশেষ হচ্ছে আপনার এত সুন্দর একটি আলমারিতে আপনি এই জিনিসটা কিন্তু বেশিন্দা পাচ্ছেন, ঠিক আছে? এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, এখানে আপনার কসমেটিকের যত পারফিউমের বোতল বা আপনার পার্সোনাল জিনিস রাখতে পারবেন, একটা দুইটা তিনটা। তো এটা হচ্ছে আপনি রাফ ইউজ করতে পারবেন। এটাতে আমরা দুইটি তালা দিয়েছি, উপরে একটা তালা দিয়েছি, নিচে একটা তালা দিয়েছি এবং একটি হ্যান্ডেলও দিয়েছি, ঠিক আছে? তো এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর একটা বড় গ্লাস দিয়েছি, উপর থেকে নিচ পর্যন্ত 6টি ম্যাগনেট দিয়ে লাগানো হয়েছে। তো আশা করি এই স্টিল আলমারিটি যদি আপনাদের ভালো লাগে, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাদের স্টিল ফার্নিচার আমরা ডেলিভারি দিয়ে থাকি নিজস্ব পিকআপ গাড়ির মাধ্যমে, নিজস্ব কারখানার তৈরি। আমরা এই সর্বোচ্চ কম প্রাইসে আমি আপনাদেরকে দিতে পারবো। এত একটি মোটা স্টিল আলমারি মাত্র 40,000 টাকা, 160 কেজি ওয়েট, তাও আবার জাপানি ম্যাট স্টিল দিয়ে তৈরি করা। তো আশা করি দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো রাখুন। আল্লাহ হাফেজ।